আজকে মুসলমান রোহিঙ্গা হয়ে গেছে, পৃথিবীর মালিক বনে গেছে কাফেররা। অথচ রব্বে করিম আমাদেরকে জমিনের খেলাফত দিয়ে পাঠিয়েছিলেন, আমাদেরকে জমিনের খলিফা বানিয়ে পাঠিয়েছিলেন। আজকে এই জমিনের মধ্যে গৌরব মাখা ইতিহাস ছাড়া আমাদের আর কি অবশিষ্ট আছে? অথচ বিশ্বের সবচেয়ে বৃহৎ ব্র্যান্ড, বিশ্বের সবচেয়ে বড় কোম্পানিগুলোর মালিক কাফেররা। কেএফসির মালিক কাফেররা, মাইক্রোসফটের মালিক কাফেররা, পৃথিবীর সবচেয়ে বড় মার্কেট প্লেস অ্যামাজনের মালিক কাফেররা, টেসলা কাফেরদের, নাসা তারা চাঁদ পর্যন্ত চলে গিয়েছে, অথচ আমরা পারলাম না মসজিদে আকসা পর্যন্ত গিয়ে মুসলমানদেরকে উদ্ধার করতে। কি হবে আমাদের সেই গৌরব মাখা ইতিহাস দিয়ে? আমার দাদার জমিদারির কথা বলে কি লাভ হবে যদি আজকে আমার কিছু না থাকে? প্রিয় মুসলমান ভাই, প্রিয় ওলামা তলাবা, প্রোডাক্টিভ হন, ঘুম থেকে উঠুন। আপনি এই জমিনের খলিফা, আপনার খেলাফত ছিনিয়ে নেওয়া হচ্ছে, আপনাকে গোলামের জাতিতে পরিণত করতে চাচ্ছে। প্রতিরোধ গড়ে তুলুন, শক্তিশালী হন।